আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে আসলাম। আপনারা যারা বাসা ব্যবহারের জন্য সফট এবং কোয়ালিটি সম্পন্ন আনকমন থ্রি পিস পরতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের থ্রি পিসগুলি থাকবে জমজমের ভিতরে। জমজম কালেকশন থ্রি পিসগুলি একদম লেটেস্ট ডিজাইনের। আপনারা যারা পিওর সুতির ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আনকমন প্রিন্টের থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলির বডি সাইজ একদম ফ্রি থাকবে এবং এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং কাপড়গুলো একদম পিওর সুতির ভিতরে থাকবে। যাদের এই আনকমন থ্রি পিসগুলি ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর আড়াই গজের একটি ওড়না পেয়ে যাবেন। আপনারা অনলাইনে বর্তমান সময় অনেক দেখছেন জমজম এই থ্রি পিস কালেকশনগুলি কিন্তু খুবই ভালো আপনাদের চাহিদার। একদম বড় সাইজের আড়াই হাতের একটি ওড়না পেয়ে যাবেন এবং সাথে সুন্দর আড়াই গজের একটি সালোয়ার পেয়ে যাবেন। আমাদের থ্রি পিসগুলি কিন্তু খুবই সুন্দর লাগে। যাদের এই থ্রি পিসগুলি পছন্দ তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে। আমাদের এই থ্রি পিসগুলির বেশ কয়েকটি কালার রয়েছে এবং কয়েকটি ডিজাইন রয়েছে, আমরা আপনাদেরকে সবগুলো দেখিয়ে দেব। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং পিওর সুতির ভিতরে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। আমাদের এই থ্রি পিসগুলি আপনাদের হাতে পেয়ে যদি ভালো না লাগে তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। কাছ থেকে দেখাইও। আমাদের এই থ্রি পিসগুলির ভিতর অনেকগুলি ডিজাইন রয়েছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটি কয়েকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা পিওর সুতির ভিতরে সফট এবং আরামদায়ক থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলি নিতে পারেন। অনেক বড় সাইজের ওড়না। যারা সুতির ভিতরে একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু একদম সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি ওড়না এবং বডির কাপড়টি ফ্রি সাইজ থাকবে। যাদের যত বড় বডি হোক তারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। 50-52 বডি থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং লংও আপনাদের চাহিদা মতন 42, 44, 46, 48 যাদের যে প্রয়োজন দিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলির সাথে সুন্দর আড়াই গজের একটি সালোয়ার পেয়ে যাবেন এবং রং কালার তো সম্পূর্ণ গ্যারান্টি থাকবেই। আমাদের এই থ্রি পিসগুলি একদম পিওর সুতির ভিতরে থাকবে। যারা কোয়ালিটি সম্পন্ন আনকমন ভালো মানের প্রিন্ট সুতি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমরা আপনাদেরকে আরো কয়েকটি কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু একদম নতুন ডিজাইনের এবং সবগুলি ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে থাকবে। যারা একটু আরামদায়ক থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের ডিজাইন কিন্তু একদম নতুন ডিজাইনের থাকবে এবং প্রত্যেকটি থ্রি পিসের ওড়নাগুলি কিন্তু খুবই সফট এবং সুন্দর থাকবে। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আমাদের এই থ্রি পিসগুলির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের স্টক সীমিত থাকবে, যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের এই থ্রি পিসগুলির আরো অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদেরকে আরো আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। পিওর সুতির ভিতরে যারা একদম নতুন প্রিন্টের ভিতরে থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলি নিতে পারবেন। প্রত্যেকটি থ্রি পিসের একদম বডি সাইজ বড় থাকবে এবং ওনার কাপড় ওনাগুলি কিন্তু একদম বড় থাকবে, পাকা 2.5 গজ থাকবে এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে। আপনারা যারা বিগত দিনে আমাদের থেকে কেনাকাটা করেছেন তারা হয়তো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই একদম কোয়ালিটি সম্পন্ন। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলির আরো অনেক কালার রয়েছে, যাদের যে কালার পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থ্রি পিসগুলি কেমন কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনারা যদি একটু কম প্রাইজের ভিতরে পিওর সুতি থ্রি পিস পরতে চান তারাও আমাদের থেকে পিওর সুতির ভিতরে কম প্রাইজের থ্রি পিস নিতে পারবেন। আমাদের ভিডিওগুলি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।